Foodpanda কাজ করতাম না,
ও আচ্ছা, আমার ভিডিও দেখে কাজে জয়েন করছেন।
কাজে
মধ্যে সব হবে।
আচ্ছা, আমি তাহলে ব্যাগটা ছিঁড়ে ফেললাম।
হ্যাঁ হ্যাঁ ছিঁড়ে ফেলান জাস্ট, কিন্তু আমি চাচ্ছি পুরোগুলো একবারে ক্লিয়ার করে নিতে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। And welcome to my official YouTube channel Stunt Saimon is back. Yes, I am back. তো রাইট now এখন আসি হচ্ছে আমি রামপুরা বনশ্রীতে। একটা ডেলিভারি দেওয়ার পর আমার কাছে একটা অর্ডার আসছে অ্যান্ড অর্ডারটা কিন্তু গাইস জানেন কোথায় ডেলিভারি করতে হবে। সো যেহেতু আমি রামপুরা বনশ্রীতে আসি, আট নাম্বার রোড ই ব্লকে আসি, অ্যান্ড এখান থেকে রামপুরা পান্ডামার্টে আমার যেতে হবে। সেখান থেকে আইটেমগুলো বা অর্ডারগুলো রিসিভ করে অ্যান্ড ডেলিভারি করতে হবে হচ্ছে গোরান টেম্পো স্ট্যান্ড থেকে একটু ভেতরে। আর ডেলিভারি চার্জ কত টাকা পাই সব কিছু বলবো আজকের এই ভিডিওতে। তো চলেন এখানে আর দেরি না করে তাড়াতাড়ি হেলমেটটা পরে রওনা হই রামপুরা পান্ডামার্ট যাওয়ার জন্য। অ্যান্ড এখান থেকে প্রায় এক কিলোমিটারের বেশি হয়ে যাবে রামপুরা পান্ডামার্ট। আর ওখান থেকে গোরান আট নাম্বার সরি গোরান টেম্পো স্ট্যান্ড ধরেন দুই কিলোমিটার। তো টোটাল সবকিছু মিলিয়ে ঝিলে তিন কিলোমিটার হয়ে যাবে। আর গাইস এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, আর একটা লাইক দিয়েন ভিডিওতে। আর বর্তমানে যেহেতু এই সাইকেলটা আমি কিনেছি কাজের জন্য, অ্যান্ড এটাই হচ্ছে আমার এখন এই কাজের ক্ষেত্রে পথ চলার সঙ্গী। অ্যান্ড এটা দিয়ে হচ্ছে আমি এখন কাজ করছি বর্তমানে। হাতে টাকা পয়সা আসলে আমার যে অক্টেনন ফ্রেমটা বাসায় পড়ে আছে সেটাকে বিল্ড করব ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন। প্যারা নাই, এই জায়গায় গর্ত আছে মা মা ও রে। সফলতার রাস্তায় কখনো লিফট থাকে না, সিঁড়ি দিয়েই উঠতে হয়। কবে থেকে দেখেন আমার ভিডিও?
আমি মনে হয় আগে থেকে দুই এক বছর বেশি।
এক বছরের বেশি। আপনি কোন জোনের রাইডার?
রামপুরা
রামপুরা। ও আচ্ছা,
এক বছর বেশি আগে আগে দেশের ফুডপান্ডা কাজ করতাম না, আপনারটা দেখে কাজ করতাম, এরপর ভিডিও বানানো শুরু করি।
হ্যাঁ, ও আচ্ছা, আমার ভিডিও দেখে কাজে জয়েন করছেন।
কাজে।
ও যাক, দোয়া রইলো। সাইকেল দিয়ে একটু চাপা রাখেন, গাড়ি তো। তো আলহামদুলিল্লাহ খাবারটা রিসিভ করে নিয়ে নিচে চলে আসলাম। হ্যান্ডেলের মধ্যে দুইটা নিতে হবে, আর ব্যাগের মধ্যে হচ্ছে আমি একটা নিতে পারছি। এখান থেকে কাস্টমার লোকেশন প্রায় দুই কিলোমিটার। তো আলহামদুলিল্লাহ কাস্টমারের লোকেশনে চলে আসছি। সামনে হচ্ছে গোরান টেম্পো স্ট্যান্ড, ওই যে ওইখানে। তো কাস্টমারকে কল দেওয়ার পর উনি বলতেছে যে এখানে একটু দাঁড়ানোর জন্য, উনি উপর থেকে নিচে আসতেছে, এসেই হচ্ছে অর্ডারগুলো নিয়ে যাবে। সো যাই হোক, ভালো হয়েছে আমার জন্য এক হিসাবে, কারণ যে পরিমাণ ওয়েট এই অর্ডারগুলোর, ব্যাগের মধ্যে তো অলরেডি আরো আছে, আর এই হ্যান্ডেলের মধ্যে দুইটা ব্যাগ দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আপনাদের এখান থেকে আমি হচ্ছে এখানে কোনোদিন এরকম হয়নি আমার লাইফে, আগের বার কি অনেকগুলো প্রোডাক্ট আসে নাই, তিন চারটা, প্রায় আমার চারশো পাঁচশোর মতো প্রোডাক্ট আসে নেই।
ও আচ্ছা, হ্যাঁ,
দেন আমি ওনাদেরকে আপনাদের ইয়েতে অনেক কিছু করলাম, আমার অর্ধেক টাকা দিয়েছে, আমার দুইশো টাকা পর্যন্ত পাইনি আমি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এখানে লাইটের নিচে এখানে
এই জন্য আমি একটু চেক করে নিতে যাচ্ছি আপনার সামনে, আমি চেক করে নিই। হ্যাঁ, একটু কষ্ট করে আপনি একটু খুলে ইয়ে দেন, আমি এগুলো চেক করে নিয়ে যাই, কারণ আবার উপরে উঠতে হবে তো।
সাইকেলটা আমি ভিতরে রাখি, নাহলে নিয়ে যাবে আর কি।
হ্যাঁ, সাইকেলটা ভিতরে।
আপু আমি আসলে ব্লগ করি তো, সেজন্য ক্যামেরা আর কি, মানে রেকর্ড হচ্ছে।
না, আপনাকে আমি মনে হয় দেখেছি, মানে অনলাইনে দেখেছি আপনি ব্লগ করেন কয়েক জায়গায়।
ও আচ্ছা, হয়তো।
এখানে কি কি প্রোডাক্ট আছে একটু যদি দেখিয়ে দিতে পারতেন, একটু খুলে এখানে আমাকে একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, এটা আমি খুলে দিচ্ছি,
আমি ছিঁড়ে ফেলেন না।
ছিঁড়ে ফেলবো সবগুলো, নিয়ে যেতে পারবেন এটা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ ছিঁড়ে ফেলেন যদি না এটার মধ্যে নিলাম, তেলটা মনে একটু হ্যাভি হবে, এছাড়া এটার মধ্যে সব হবে।
আচ্ছা, আমি তাহলে ব্যাগটা ছিঁড়ে ফেললাম।
হ্যাঁ হ্যাঁ ছিঁড়ে ফেলেন জাস্ট, কিন্তু আমি চাচ্ছি প্রোডাক্টগুলো একবারে ক্লিয়ার করে নিতে।
হ্যাঁ, ও আমি আসলে একটা ব্লগ করছি তো এই ডেলিভারির, আপনাকে দেখা যাবে না, শুধু এই প্রোডাক্টগুলো দেখা যাবে আর কি।
হ্যাঁ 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 ওকে, নো প্রবলেম। আপনার চ্যানেল?
স্টান সাইমন ফেসবুক পেজের নাম, আর হচ্ছে ইউটিউব চ্যানেলের নাম Stunt Saimon is back.
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ টু থ্রি এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ ছয়টা।
এগুলো ঠিক আছে? আচ্ছা, হ্যাঁ, অনেক সময় ভুল থাকে আর কি, চেক করে নেই ভালো। এই যে সসেস,
আমার বাসা, হ্যাঁ হ্যাঁ আমার বাসা ভাই আবার পাঁচতলা, বুঝছেন, কেন লিফট নাই তো, উঠে আমাকে আমাকে নিতে হবে উঠায়, যে না দেখা যাচ্ছে আপনাদেরকে উঠানো কষ্ট।
ও এটা এখানে রেখে দেন, আপনার কষ্ট হচ্ছে। ও
আবার এটা আলাদা রাখি, এটা আমি আলাদা নিব হাতে।
আচ্ছা,
হ্যাঁ
ছিঁড়ে ফেলি।
এটা এখানে থাক, এটার মধ্যে দেখি আমি, এটার মধ্যে মনে জায়গা হবে না।
হ্যাঁ, এটা আপনি একটু দেখে নেন,
হ্যাঁ এবার মনে হয় ঠিকই আছে।
ঠিক আছে। চিনি, চা পাতা, দুধ,
শ্যাম্পুটা যেটা,
আর হচ্ছে সুজি, তারপর হচ্ছে ম্যাগি মশলা।
হ্যাঁ হ্যাঁ মশলা। Thank you ভাইয়া।
আচ্ছা, আমি আপনাকে হেল্প করব।
না লাগবে না,
আচ্ছা আচ্ছা, আমি আসছি।
thank you so much.
এই যে, Welcome.
Thank you ভাইয়া।
আচ্ছা, কাজে লাগবে, এই দুইটা আমার ব্যাগে রেখে দিব। আর এটা যেহেতু ছেঁড়া, এটা ময়লা ডাস্টবিনে ফেলে দিলাম। আল্লাহু আকবার। এই ডেলিভারিতে আমি পেলাম হচ্ছে বিয়াল্লিশ টাকা পঁচিশ পয়সা। এই যে যদি আপনারা একটু কাছ থেকে দেখেন আর কি। সো এই ছিল আজকের ভিডিওটা। একটা কথা মাথায় রাখতে হবে, সফলতার রাস্তায় কখনো লিফট থাকে না, সিঁড়ি দিয়ে সফলতা অর্জন করতে হয়। কাজ ছাড়া জীবনে কোনো বিকল্প নাই। সো কেমন লাগলো আজকের এই ফুড ডেলিভারি ব্লগটা অবশ্যই জানাবেন কমেন্টে। অ্যান্ড এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, একটা লাইক দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।